নমস্কার আজ রবীন্দ্রনাথের জন্মদিন পঁচিশে বৈশাখ এই জন্য দিনদান কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের পাঠ করে তাকেই শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছে নিবেদিল রাজভৃত মহারাজ বহু অনুনয়ে সাধুশ্রেষ্ঠ নরোত্তম তোমার সোনার দেবালয়ে নালয়ে আশ্রয় আজি পথপ্রান্তে তরুচ্ছায়া তলে করেছেন নাম সংকীর্তন ভক্ত বৃন্দ দলে দলে দল ঘেরি তারি ধরু ধরুদ্বেলিত আনন্দ ধারায়, ধৌত ধন্য ধরনের ধলি শূন্য প্রায় দেবাঙ্গন ভৃঙ্গ যথা স্বর্ণময় মধু ভাণ্ড ফেলে সহসা কমল গন্ধে মত্ত হয়ে পক্ষ মেলে ছুটে যায় গুঞ্জুরিয়া উন্মিলিত পদ্ম উপবনে উন্মুখ পিপাসা ভরে সেই মতো নরনারীগণে সোনার দেউল পানে না থাকায় চলিয়াছে ছুটি যেথায় পথের প্রান্তে ভক্তের হৃদয় পদ্ম ফুটি বিতরেছে স্বর্গের সৌরভ রত্নবিদিকার পরে একাধিক রিক্ত দেবালয়ে শুনি রাজা খব ভরে সিংহাসন হতে নামি গেলা চলি যথা তরুচ্ছায়ে সাধু বসি তৃণাশনে কহিলেন নমিতার পায়ে হ্যারো প্রভু স্বর্ণ শীর্ষ নির্মিত নিকেতন অভ্রবেদী দেবালয় তারে কেন করিয়া বর্জন দেবতার স্তব গান প্রান্তে বসে সে মন্দিরে দেবনাই কহে সাধু রাজা কহে রসে দেবনাই হে সন্ন্যাসী নাস্তিকের মতো কথা কহ রত্ন সিংহাসন পরে রতন বিগ্রহ শূন্য তাহা শূন্য নহে রাজ দর্পে পুণ্য সাধু জগতের দেবতারে নহে বিংশ লক্ষ স্বর্ণ মুদ্রা দিয়া রচিয়াছি অনিন্দিত যে মন্দির হম্বর ভেদিয়া পূজা মন্ত্রে নিবেদিয়া দেবতারে করিয়াছি দান তুমি কহো সে মন্দিরে দেবতার নাহি কোন স্থান শান্তমুখী কহে সাধু যে বৎসর বন্নি দানে দিন ও বিংশতি সহস্র প্রজা গৃহহীন অন্নহীন দাঁড়াইল তবু দাঁড়ে খিরে গেল ব্যর্থ প্রার্থনায় অরণ্যে গুহার গর্ভেই পথ প্রান্তে তরু অশুদ্ধ বিদীর্ণ জীর্ণ মন্দির প্রাঙ্গনে সে বৎসর বিংশ লক্ষ রচিত রচিতব স্বর্ণদীপ্ত ঘর দেবতারই সমর্পিলেন সেদিন কহিলা ভগবান আমার অনাদি ঘরে অগণ্য আলোক দীপ্যমান অনন্ত নীলিমা মাঝে মোর ঘরে ভিত্তি চিরন্তন শান্তি সত্য দয়া প্রেম দিন শক্তি ক্ষুদ্র যে কৃপণ নাহি পারে দিতে গৃহ গৃহহীন নিজ প্রজাগণে সে আমারে করে গৃহদান চলি গেলা সেই পথ পথপ্রান্তে তরুতলে দিন সাথে দিনের আশ্রয় অগাধ সমুদ্র মাঝে স্ফীত ফেনো যথা শূন্যময় থেমনি পরম শূন্য তোমার মন্দির বিশ্বতলে স্বর্ণ আর দর্পের বুধবোধ রাজা জলি রোশানলেই কহিলেন রে ভণ্ড পামর মোর রাজ্য ত্যাগ করে এ মুহূর্তে চলে যাও সন্ন্যাসী কহিলা শান্তস্বরে ভক্ত তুমি যেথায় পাঠালে নির্বাসনে সেইখানে মহারাজ নির্বাসিত কর ভক্তজনে হয়ে গেছে আর